धिपति श्रीमती माइति पश्चिम मेदनिपुर जिला परिषद मेम्बर कृषि सेठ कर्माध्यक्ष आशीषुद श्री अजित माइती विधायक तीन मेम्बर सहकारी शंकर दुल्स एम एल ए जिला परिषद मेम्बर तीन मेम्बार डि एल एल आर एडमआर पश्चिम मेदनिपुर मेम्बार ए सुपरिनटेंडिंग इंजिनियर वेस्टार्न सार्केल टू ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়ে সেক্রেটারি এছাড়া যদি এই কমিটি মনে করে আরো কাউকে নিলে কাজের গতি বাড়তে পারে সাহায্য করতে পারেন অপশান দিয়ে রেখেছেন তারা কনসিডার করে নিতে পারেন তো মূল অবজেক্টিভ যেটা এই নিয়ে দীর্ঘদিন কয়েক বছর ধরে চলছে চৌত্রিশ বছর সিপিএমের রাজত্বে তাদের প্রথম সেটমন্ত্রী মন্ত্রী প্রভাত রায় এই ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন তারপরে সব কেমন যেন ঘুমিয়ে পড়লো সবাই মেদিনীপুর পূর্ব মেদিনীপুরকে আর সাহায্য করার জন্য বামফ্রন্ট এগোল না এগারো সালে পরিবর্তন হলো চৌত্রিশ বছরের পাহাড় সরে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন দিগন্তে সূর্য উদিত হল সেদিন থেকে তিনি অনুরোধ করছেন অনুরোধ করছেন অনুরোধ করছেন অনুরোধ করছেন দু হাজার পনেরো সাল অব্দি কিছুটাই করছি করছে বাস একেবারে নীরব কোলাপস করে গেছে যেন কেন্দ্রীয় সরকার রিগার্ডিং ঘাটাল মাস্টার কিন্তু মমতা ব্যানার্জি তো থেমে থাকার মানুষ নন তিনি এমন একটি রাজনৈতিক ব্যক্তিত্ব মানুষ যাকে আশীর্বাদ করে বাংলার মানুষ যাকে মা বলে এই নিয়ে ব্যঙ্গ করছিলেন আমাদের বিধায়ক অশোক বাবু তো আমরা নাকি সব মা তো মায়ের কোলে মা মা করে বাবা বাবা করে না আমরা সেই জন্য বললাম অশোক বাবুরা হয়তো কষ্ট হলে বাবা রাখেন আমরা মা কেটাই আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষটাকে মা হিসাবে গ্রহণ করেছেন আপত্তি কি এতে আপত্তিটা কোথায় অশোক বাবুরা আর ভারতীয় জনতা পার্টির এটাই তো বুঝতে পারছি না তিনি মেদিনীপুরের মানুষকে বলে দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে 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 শেষ দপ্তর এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছে আমরা অনেকগুলি ডিপিআর করে ফেলেছি জমি অধিগ্রহণের প্রাথমিক পর্যায়ে সার্ভে কমপ্লিট হয়ে গেছে আমরা এগোচ্ছি আমরা জনপ্রতিনিধি যারা আছেন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ তাদের ইনভলভ করছি আমি নিজে বারবার গেছি আপনারা জানেন না আমি নীরবে অনেকবার ঘুরেছি গেছি তো আবার টপ প্রায়োরিটি এই দিকে মাস্টার প্ল্যান এছাড়াও আপনারা জানেন আমরা মুখ্যমন্ত্রী নেতৃত্ব দিচ্ছেন সুন্দরবন টেন্টা রিজনের একটি বড় পরিকল্পনা তিনি হাতে নিচ্ছেন প্লাস উত্তরবঙ্গের ভূতনী দিয়ারা আর রতুয়া ওয়ান টু সমেত যে জায়গাটা বিপজ্জনক ভাঙন আপনারা দেখেছেন একেবারে শামসের গঞ্জে ধুলিয়া সেখানেও তিনি হাত দিয়েছেন এবং কি বলবো তাকে সবার উপর তার দৃষ্টি হয়েছে কাজ হবে যতই বঞ্চনা করুক কেন্দ্রীয় সরকার মমতা ব্যানার্জিকে দাবাইয়া রাখতে পারবে না আপনি যে কমিটি ঘোষণা করবেন দেখা যাচ্ছে যে খাটালের যিনি বিধায়ক তাকে আপনি কমিটিতে রাখেন

আপনি বক্তব্য রাখছি যে বললেন যে পশ্চিমবঙ্গে বাঁচিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ তিনি ভারতকে বাঁচাবেন একসময় দেখছেন না চারিদিক থেকে আওয়াজ উঠেছে লালু প্রসাদ যাদব চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় আসুন শরদ পাওয়ার চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় আসুন কেজরিওয়ালও আওয়াজ তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আসুন অখিলেশ যাদব আওয়াজ তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আসুন কে আছে সামনে আর কে আছে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা কারো নিশ্চয়ই হিংসার কোনো এলিমেন্ট হতে পারে না বাট উই এক্সপেক্ট ওয়ার্কার অব তৃণমূল কংগ্রেস ভরি যে তাকে তারা পছন্দ করছেন এটা আমাদের গর্বের ব্যাপার আমাদের গর্বের মুখ খুঁজে উঠছে মানুষরা কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তো বলেছেন যে গতকাল তিনি কংগ্রেস সভাপতি কি বলছেন দ্যাটস নট মাই আমি কি অনুভব করছি সেটা বললাম Any question? English. Teacher. Huh. Today in assembly, one question.